নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri kitchen থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সাজের পিঠা। আর সাজের পিঠাটা বানাবো, খাবো মাংস দিয়ে। আর সাথে আছে শিশির দিদি ভাইয়ের ঘরের ঘ্রাণ পেজের গুড়। আর এই গুড় দিয়ে খাবে আমার শাশুড়ি মা। শাশুড়ি মার গুড় খুব পছন্দ। ঘরের ঘ্রাণ পেজ থেকে গুড় নিয়েছিলাম, খেজুরের রসের গুড় শীতের দিনে। আর এই গুঁড়িটা কিন্তু 2 ঘন্টা আগে আমি শুকনা গুঁড়ি খুব সুন্দর করে জল দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি বেটারটা ফাইনালি তৈরি করে নেব। তাই ভাবলাম বন্ধুরা আমার থেকে অনেক অনেক ভালো পিঠা বানাতে পারে, আমি তো বন্ধুদের মতন পিঠা বানাতে পারি না। এবং আমার দিদি ভাইরা, আমার ফ্রেন্ড সাইকেল যত আছে সবাই আমার থেকে খুব সুন্দর সুন্দর পিঠা বানায়, খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে। আমি তাদের কাছে কিছুই না। বন্ধুরা, এখন অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা কিন্তু তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো গরম জল ব্যবহার করি নাই, একদম ঠান্ডা জল ব্যবহার করেছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং অনেক অনেক ভালোবাসা দেন ভিডিও করার জন্য, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুঁড়িটা কিন্তু একদম ব্যাটারটা যত পরিমাণে জল লাগে সেটা আমি দিয়ে কিন্তু গোলাটা রেডি। বন্ধুরা, এই যে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কি পরিমাণে পাতলা করেছি যাতে পিঠাটা খুব সুন্দর মতন হয়। তবে কেমন হবে জানি না, গ্যাসের চুলায় ভাজবো ননস্টিকের সাজে, আর কেমন হবে বলতে পারবো না। আমার দিদিভাই গো পিঠা, বন্ধুদের পিঠা খুব সুন্দর ফুলে একদম টোল হয়। আর আমার পিঠা কেমন হবে জানি না, তবে আমার সাথে আছে শাশুড়ি মা। শাশুড়ি মা ভাজবে আর আমি ক্যামেরা করব। আর এখন আমি ব্যাটারটা তৈরি করে নিলাম, রেডি হয়ে গেছে। আর বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কিন্তু খুবই ভালো লাগে পড়তে। সাথে আছে বন্ধুরা পিঠা। আর এই যে মাংস কেটে ধুয়ে খুব সুন্দর করে হলুদ লবণ মেখে নিয়েছি, বড় বড় সাইজ করে নিয়েছি। আর এখন আমি তেলের উপর খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি আর তেল দিয়ে দিয়েছি, এটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, পিঠাগুলো দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা। আর পিঠা কিন্তু অতটা ফুলছে না, এটা শুকনা গুড়ির পিঠা, তারপরে এমনি পিঠা সুন্দর হচ্ছে। আর বন্ধুরা ভেজে দেখাচ্ছি কেমন হচ্ছে। এই যে ঢেকে দিচ্ছি, তারপরে ঢেকে রাখতেছি, ফোট তো উঠছে, দেখা যাক ফুলে কিনা। বন্ধুরা, পিঠাটা কিন্তু এই যে হয়ে গেছে, সামান্য অল্প কিন্তু ফুলেছে, অতটা বেশি কিন্তু ফুলেনি।
বন্ধুরা, এখন আমি এই যে তুলে দিচ্ছি, কত সুন্দর একদম পিঠা যদি নাও ফোলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। আর এই যে মাঝখানেরটা তুলে দিলাম, আর এটা কিন্তু একটু ধরার আগেই কিন্তু একদম খুব সুন্দর হয়ে যাচ্ছে। আর আমাদের বাসার সবাই একটু মুসমুসে পিঠা হইলে ভালো লাগে খেতে। কার কার এরকম মুসমুসে পিঠা পছন্দ অবশ্যই জানাবেন। এই যে সবগুলো উল্টে দিয়েছি বন্ধুরা, এক এক করে সব কিন্তু তুলে নিচ্ছি। আর যেহেতু আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, না ফুললেও কিন্তু পিঠা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আবারও এক ব্যাচ দিয়ে দিচ্ছি। একইভাবে সব পিঠাগুলো ভেজে নেব। আর বাটিগুলো অনেক বড় বড়, তাই কিন্তু ফুল বাটি ভরে দিচ্ছি না, একটু কম কম দিচ্ছি। বন্ধুরা, এটাও ঢেকে দিয়েছি। বন্ধুরা, আবারও চলে আসলাম, এবার কিন্তু হয়ে গেছে। এই যে এখন তুলে নিচ্ছি, আর খুব সুন্দর কিন্তু হয়েছে। গ্যাসের চুলায় আর ননস্টিকের সেটে পিঠা বানালে কিন্তু পোড়া যাওয়ার সম্ভাবনা থাকে না। আর পিঠাগুলো খুব সুন্দর একদম উল্টে পাল্টে ভেজে নেওয়া যায়, আর প্রতিটা পিঠা কিন্তু একইভাবে হয়ে যায়। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে। এটাই লাস্ট ব্যাচ, একটু দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ পিঠাগুলো একদম ভেজে নিয়েছি। আর আমরা পাঁচজন মানুষ, এই যে এতগুলো পিঠা হয়েছে, সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিয়েছি। আর পিঠাগুলো অবশ্য অতটা ফোলে নাই, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। গরম গরম আমার ছেলে খেয়ে নিয়েছে। আর পিঠার সাথে মাংস একদম। বন্ধুরা, এখানে আছে ঘরের ঘেরান পেজের গুড়। আমি শীতের সময় নিয়ে রাখছিলাম, এখন কিন্তু আষাঢ় মাস। আর গুড়টা কিন্তু খুবই ভালো ছিল আর একদম ফ্রেশ। আর শিশির দিদি ভাই আমার খুবই ভালো ভালো, অনেক ভালো শিশির দিদি ভাই। ওনার পেজ থেকে যে যে কোনো জিনিস নেবে পারবেন, কারণ ওখানে মশলা পাওয়া যায়, তারপরে বিভিন্ন ধরনের বেডশিট পাওয়া যায়, তারপরে বিভিন্ন ধরনের আপনার টেবিলের রানার পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়। বন্ধুরা, গুড়টা কিন্তু ঢেলে নিলাম। আমরা খাবো পিঠা মাংস দিয়ে, আর শাশুড়ি মা মাংস খাবে না, তাই ভাবলাম শিশির দিদিভাইয়ের পেজের অথেন্টিক্স গুড় আছে, সেই গুড়টা দিয়ে আমার শাশুড়ি মাকে পিঠা খাওয়াবো। তাই শাশুড়ি মার জন্য একদম পরিবেশন করে নিলাম বন্ধুরা। আর এটা কিন্তু শিশির দিদি ভাইয়ের হলো ইউটিউব চ্যানেল আছে, আর ফেসবুক পেজের নাম হয়েছে ঘরের ঘেরান। বন্ধুরা, যদি কোনো জিনিস প্রয়োজন হয় ওখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তবে মানুষ হিসাবে সে খুবই ভালো এবং তার সব প্রোডাক্ট একদম এক নাম্বার, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া প্রোডাক্ট। বন্ধুরা, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া। আর নেড়ে চেড়ে একদম পরিবেশন রেডি। ভাজা জিরার গুঁড়া দিয়ে জাল দিতে হয় না, এর জন্য নামিয়ে নিলাম। এদিকে পিঠাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আর এদিকে পরিবেশন করে নিয়েছি। খেতে চলে আসলাম। কেমন লাগলো আজকের আয়োজন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
টান হয়ে আসছে। এই যে মাংস কিন্তু হয়ে গেছে রান্না। আর এদিকে যেহেতু আমি পাতলা ঝোল করব, পিঠা দিয়ে মাংস দিয়ে খাবো, মাংসটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে। আর মাংসটা কিন্তু এভাবে ভেজে রান্না করলে দেশি মুরগির স্বাদ আসে, আর এটা কিন্তু খেতে একবারে দেশি মুরগির মতো লাগবে, যেহেতু আমি ভেজে একদম লাল করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া, আর সাথে দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। বন্ধুরা, অফ ক্যামেরায় গরম মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি, আর এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন বন্ধুরা খাওয়ার পালা, আমার ভাগ্নাকে দিয়ে দেব প্রথমে, তারপরে আমরা খেয়ে নেব। বন্ধুরা, আজকে রান্নাটা কিন্তু ফাইনালি একবারে শেষ, এখন নামিয়ে নেব। আর মাংস রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে, সাথে পিঠাও একদম ভাজা শেষ। আজকে ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এখন কিন্তু বিকেলবেলা, তাই অন্ধকার আসতে পারে বন্ধুরা। এদিকে মাংস দিয়ে পিঠা ভাগ্নাকে দিয়ে দিচ্ছি খেতে, আর এখন ভাগ্না খেয়ে নিবে। আর এদিকে আমার শাশুড়ি মায়ের জন্য একদম রেডি করে নিয়েছি গুড় দিয়ে। আর সবাই কিন্তু এখন আমরা খেতে বসে দেবো বন্ধুরা। আর কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।